ভাই লালটা না নীলটা?
ভাই এগুলা কি ভাই?
এগুলো বাচ্চাদের কম্বল, বাচ্চাদের কম্বল ড্রেস।
বাচ্চাদের কম্বল। কিন্তু ভাই বাইরে যখন আমরা যাই তখন তো আমরা ভাই কম্বল গায়ে দিয়ে যেতে পারি না, তখন সোয়েটার গায়ে দিতে হবে।
হ্যাঁ আছে।
আছে? এটা কেমন ড্রেস ভাই?
এটা হচ্ছে যে এভাবে দুই পাশে বেবিকে আপনার এভাবে পা ঢুকিয়ে দিয়ে এভাবে শুধু ভেলকোটা লাগিয়ে দিয়ে বাস বাচ্চাকে কোলে নিয়ে যেখানে খুশি বের হবেন।
হুম, ওরে চমৎকার জিনিস
তারপরে এগুলোর মধ্যে ব্ল্যাঙ্কেটের কালেকশন আছে, তারপরে এগুলোর মধ্যে ড্রেস ব্ল্যাঙ্কেটের কালেকশন আছে।
আছে।
তো এই জন্য আমাদের হচ্ছে এই শর্ট ভিডিওটা পুরোটা দেখতে হবে, প্লাস হচ্ছে প্রাইসগুলো আপনার দেখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই একটা থেকে একটা।
এই যে একটা থেকে অনেক কালেকশন, এগুলো সব হচ্ছে কম্বল ড্রেস।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিলে হবে?
এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিলে হবে, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পাবেন। মাহফুজা বেবি শপের অনেক ভিডিও আছে, এরকম ড্রেসের অনেক কালেকশন আছে এবং এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে আপনার বেবির জন্য পছন্দের যে প্রয়োজন যে জিনিসগুলো সেগুলো আপনার কেনাকাটা করতে পারবেন। এই যে এখানে ফুল হাতা ড্রেস আছে, পাতলা আছে।
আচ্ছা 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 ভাই শীত কুলাবে তো?
হ্যাঁ, শীত কুলানোর জন্য এরকম কম্বল ড্রেসগুলো আছে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে হালকা শীতের জন্য হচ্ছে এই যে এগুলো ফুল হাতা জামা আছে, মেয়ে বাবুদের জন্য আছে আলাদা, ছেলে বাবুদের জন্য আছে আলাদা, রামপার আছে আলাদা, সকল কালেকশন।
ভাই মেয়ে বাবুদের জন্য আছে, মানে সকল কালেকশন। তো দর্শক যারা বাচ্চাদের নিয়ে টেনশন করতেছেন আর টেনশন করতে হবে না, এক শোরুমে সকল ধরনের শীতের আইটেম কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।